তিনি এক সপ্তাহ ওষুধ খেয়ে ওনার কোমর ব্যথা এবং ঘাড় ব্যথা কমে গেছে।
কমে গেছে।
হোমিওপ্যাথিতে যদি আসলে যে ব্যথাটা আসলে ভালো হয় সেটা আসলে সাধারণত ফিরে আসে না। আসসালামু আলাইকুম, আপনাদের সামনে এখন একটি পেশেন্টের রিভিউ নিয়ে আসছি, যিনি আমার কাছে পনেরো দিন আগে আসছিল। ওনার কোমরে ব্যথা এবং ঘাড়ে ব্যথা ছিল। এই ব্যথার জন্য উনি সবসময় কাতরাত এবং তিনি হচ্ছে এদিক সেদিক মানে নড়তে পারতো না। এখন পনেরো দিন ওষুধ খেয়ে অনেকটাই ওনার মানে কমে গেছে। ওনার মুখ থেকে উনি বল উনি বলছেন যে ওনার প্রায় সবটুকুই কমে গেছে ব্যথা, এখন ব্যথা নাই। তো আমরা এখন রোগীর কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনার কি সমস্যা ছিল একটু বলেন।
কোমরের ব্যথা এবং ঘাড়ের ব্যথা।
আচ্ছা,
খাওয়ার পর আমরা তিন ওষুধ নিয়ে দিলাম সাড়ে তিন নিদানের পর এক সপ্তাহ খাওয়ার পরে ইনশাল্লাহ কমে গেছে,
এক এক সপ্তাহ খাওয়ার পরে কমে গেছে না?
কমে গেছে। হ্যাঁ,
আপনি কোমর ব্যথা কতদিন ধরে ভুগতেছিলেন?
এক দেড় মাস।
এক দেড় মাস ধরে কোমর ব্যথা ভুগতেছিলেন।
হ্যাঁ জি,
আপনি এর আগে কোনো ওষুধ খাইছেন?
না হলে কোনো ওষুধ খাইনি।
ওষুধ খান নাই, কিন্তু ঘাড়ের ব্যথাও কি এক মাস ভুগতেছিলেন?
জি,
আচ্ছা, আমরা এখন রোগীর কাছ থেকে শুনতে পেলাম আসলে যে তিনি এক সপ্তাহ ওষুধ খেয়ে ওনার কোমর ব্যথা এবং ঘাড় ব্যথা কমে গেছে।
হ্যাঁ, কমে গেছে, কমে গেছে।
আশা করি এটা আর মানে ফিরে আসবে না। কারণ হচ্ছে হোমিওপ্যাথিতে যদি আসলে যে ব্যথাটা আসলে ভালো হয় সেটা আসলে সাধারণত ফিরে আসে না, যদি এটা হাড় ক্ষয়ের ব্যথা না হয়, ঠিক আছে, হাড় ক্ষয়ের ব্যথা না হয়। কারণ হাড় ক্ষয়ের ব্যথাটা এটা সাধারণত আসলে একবারে ফুললি কমে না, এটা কিছু না কিছু একটু থেকে যায়, কারণ এটা ক্যালসিয়ামের ঘাটতির জন্য হয়, হাড় ক্ষয় হয়। এটা যতদিন ফিল আপ না হয় ততদিন আসলে ব্যথা থেকে যায়। কিন্তু হাড় ক্ষয় ছাড়া অন্যান্য যত ব্যথা আছে, যে আমাদের যদি মানে বাতের জন্য ব্যথা হয়, অথবা আমরা মচকে যাওয়ার ফলে যদি ব্যথা হয়, অথবা কেউ যদি ইনজুর্ড হলো বা আঘাত পেলো সেই ব্যথা হয়, এই ব্যথাগুলো আমাদের আসলে সুন্দর মেডিসিন আছে যেটা ভালো কাজ করে। আমাদের কাছে অনেক রোগী এরকম ব্যথার ভালো হয়েছে, তার প্রমাণ কিন্তু আমার সামনে যে রোগীটি বসে আছে তার কাছ থেকে আমরা দেখতে পেলাম। আপনি হচ্ছে এইবার ওষুধটা খাবেন, ইনশাল্লাহ কমে যাবে।
জি
এরপরও যদি দেখা যায় আবার দেখা গেছে তাহলে আবার আসবেন, আশা করি দেখা দিবে না, ঠিক আছে?
জি
কারণ আপনি আমার কাছে এসে আরও অন্যান্য রোগের কিন্তু ফল পাইছেন। আপনার ছেলের ওই যে কি টনসিল ছিল সেটাও ভালো হয়েছে, আরেকদিন হয়েছে ইয়ে সেম ইয়ে ছিল মানে সেতি ছিল যেটা, সেটাও ভালো হয়েছে।
জি জি, সেম।
আশা করি এগুলি মানে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, ঠিক আছে, তাহলে মানে ভালো থাকবেন। হ্যাঁ,
সালাম আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। সমস্যা নেই, ওটা বাড়ানো যাবে।